দিদি নাম্বার ওয়ানের সঞ্চালিকা রচনা ব্যানার্জি। টলিপাড়ায় দীর্ঘদিন রয়েছেন তিনি। এছাড়াও এক দশকেরও বেশি সময় ধরে সঞ্চালনা করেছেন বাংলার দিদি নাম্বার ওয়ান রিয়ালিটি শোতে। প্রথমে বড় পর্দা, তারপরে ছোট পর্দা, এবার রাজনীতির আসরে পা রেখেছেন রচনা ব্যানার্জি। হুগলি লোকসভা আসন থেকে তৃণমূলের হয়ে লড়েছেন তিনি। রাজনীতিতে নামার সাথে সাথেই তার ব্যক্তিগত জীবন নিয়েও কম কাটাছেড়া চলছে না। উল্লেখ্য যে রচনা কিন্তু তার আসল নামে নয়, টলিপাড়ায় এই নামে বিখ্যাত হলেও দিদি নাম্বার ওয়ানের আসল নাম ঝুমঝুম ব্যানার্জি। অনেকেই হয়তো জানেন না যে রচনার দু'দুবার বিয়ে হয়েছে, কিন্তু প্রথম অথবা দ্বিতীয় কোনো বিয়েই টেকেনি। এদিকে তার সম্পর্কটাও বেশ জটিল। তিনি ডিভোর্সি নন, আবার হ্যাপিলি ম্যারিডও নন। 2007 সালে তিনি বিয়ে করেন প্রবাল বসুকে। তার সাথে এক ছেলে রয়েছে রচনা, তার নাম প্রণীর বসু। কিছুদিন আগে এক সাক্ষাৎকারে রচনা জানিয়েছেন যে তিনি ডিভোর্সি নন, অথচ স্বামীর সঙ্গে থাকেন না। ছেলের কথা ভেবে ডিভোর্সের পথে হাঁটেননি তারা। রচনা আসলে চাননি যে তার ছেলে শুনুক তার বাবা মা ডিভোর্সি। এমনকি তিনি এও জানান যে তিনি তার স্বামীর ফ্ল্যাটে যান, পরীক্ষার সময় ছেলেকে পড়তে বসানোর দায়িত্ব গ্রহণ করেন, ঘুরতেও যান, কিন্তু তারপর যে যার বাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে যান। দিদি নাম্বার ওয়ানের সঞ্চালিকা রচনা ব্যানার্জি। টলিপাড়ায় দীর্ঘদিন রয়েছেন তিনি। এছাড়াও এক দশকেরও বেশি সময় ধরে সঞ্চালনা করেছেন বাংলার দিদি নাম্বার ওয়ান রিয়ালিটি শোতে। প্রথমে বড় পর্দা, তারপরে ছোট পর্দা, এবার রাজনীতির আসরে পা রেখেছেন রচনা ব্যানার্জি। হুগলি লোকসভা আসন থেকে তৃণমূলের হয়ে লড়েছেন তিনি। রাজনীতিতে নামার সাথে সাথেই তার ব্যক্তিগত জীবন নিয়েও কম কাটাছেড়া চলছে না। উল্লেখ্য যে রচনা কিন্তু তার আসল নামে নয়, টলিপাড়ায় এই নামে বিখ্যাত হলেও দিদি নাম্বার ওয়ানের আসল নাম ঝুমঝুম ব্যানার্জি। অনেকেই হয়তো জানেন না যে রচনার দু'দুবার বিয়ে হয়েছে, কিন্তু প্রথম অথবা দ্বিতীয় কোনো বিয়েই টেকেনি। এদিকে তার সম্পর্কটাও বেশ জটিল। তিনি ডিভোর্সি নন, আবার হ্যাপিলি ম্যারিডও নন। 2007 সালে তিনি বিয়ে করেন প্রবাল বসুকে। তার সাথে এক ছেলে রয়েছে রচনা, তার নাম প্রণীর বসু। কিছুদিন আগে এক সাক্ষাৎকারে রচনা জানিয়েছেন যে তিনি ডিভোর্সি নন, অথচ স্বামীর সঙ্গে থাকেন না। ছেলের কথা ভেবে ডিভোর্সের পথে হাঁটেননি তারা। রচনা আসলে চাননি যে তার ছেলে শুনুক তার বাবা মা ডিভোর্সি। এমনকি তিনি এও জানান যে তিনি তার স্বামীর ফ্ল্যাটে যান, পরীক্ষার সময় ছেলেকে পড়তে বসানোর দায়িত্ব গ্রহণ করেন, ঘুরতেও যান, কিন্তু তারপর যে যার বাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে যান। দিদি নাম্বার ওয়ানের সঞ্চালিকা রচনা ব্যানার্জি। টলিপাড়ায় দীর্ঘদিন রয়েছেন তিনি। এছাড়াও এক দশকেরও বেশি সময় ধরে সঞ্চালনা করেছেন বাংলার দিদি নাম্বার ওয়ান রিয়ালিটি শোতে। প্রথমে বড় পর্দা, তারপরে ছোট পর্দা, এবার রাজনীতির আসরে পা রেখেছেন রচনা ব্যানার্জি। হুগলি লোকসভা আসন থেকে তৃণমূলের হয়ে লড়েছেন তিনি। রাজনীতিতে নামার সাথে সাথেই তার ব্যক্তিগত জীবন নিয়েও কম কাটাছেড়া চলছে না। উল্লেখ্য যে রচনা কিন্তু তার আসল নামে নয়, টলিপাড়ায় এই নামে বিখ্যাত হলেও দিদি নাম্বার ওয়ানের আসল নাম ঝুমঝুম ব্যানার্জি। অনেকেই হয়তো জানেন না যে রচনার দু'দুবার বিয়ে হয়েছে, কিন্তু প্রথম অথবা দ্বিতীয় কোনো বিয়েই টেকেনি। এদিকে তার সম্পর্কটাও বেশ জটিল। তিনি ডিভোর্সি নন, আবার হ্যাপিলি ম্যারিডও নন। 2007 সালে তিনি বিয়ে করেন প্রবাল বসুকে। তার সাথে এক ছেলে রয়েছে রচনা, তার নাম প্রণীর বসু। কিছুদিন আগে এক সাক্ষাৎকারে রচনা জানিয়েছেন যে তিনি ডিভোর্সি নন, অথচ স্বামীর সঙ্গে থাকেন না। ছেলের কথা ভেবে ডিভোর্সের পথে হাঁটেননি তারা। রচনা আসলে চাননি যে তার ছেলে শুনুক তার বাবা মা ডিভোর্সি। এমনকি তিনি এও জানান যে তিনি তার স্বামীর ফ্ল্যাটে যান, পরীক্ষার সময় ছেলেকে পড়তে বসানোর দায়িত্ব গ্রহণ করেন, ঘুরতেও যান, কিন্তু তারপর যে যার বাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে যান।